পলিটেকনিক বা diploma engineering জন্য আবেদন করব শুধুমাত্র আমাদের স্মার্টফোন দিয়ে। আবেদন প্রক্রিয়াটি খুবই সিম্পল, আপনি শুধু আমার স্টেপগুলো ফলো করেন তাহলে পলিটেকনিক অথবা diploma engineering অথবা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, এগ্রিকালচার অর্থাৎ টেকনিক্যাল যতগুলো অ্যাপ্লাই আছে প্রসেস একই, শুধু সেক্টরগুলো আলাদা। প্রথমে আবেদন করার সময় আমরা দুটি অপশন পাবো, একটি হচ্ছে প্রথম শিফট, আরেকটি হচ্ছে দ্বিতীয় শিফট। শিফটটি হচ্ছে ধরুন যারা প্রথম শিফটে আবেদন করবে তারা সকালের দিকে ক্লাস করবে, আর যারা সেকেন্ড শিফটে আবেদন করবে তারা বিকালের দিকে ক্লাস করবে। প্রথম শিফটকে বলা হয় মর্নিং এবং দ্বিতীয় শিফটকে বলা হয় ডে। ধরুন আটটা থেকে বারোটা অথবা একটা পর্যন্ত মর্নিং শিফট, দুইটা থেকে চারটা অথবা পাঁচটা পর্যন্ত হচ্ছে ডে শিফট। আপনারা যে শিফটে পড়তে চান অ্যাপ্লাই করতে পারেন। তবে প্রতি সেমিস্টারে কিন্তু শিফট চেঞ্জ হয়। আপনি যদি প্রথম সেমিস্টারে ডে শিফট পান তাহলে সেকেন্ড সেমিস্টারে পাবেন মর্নিং শিফট, আবার সেকেন্ড সেমিস্টারে আপনি যদি মর্নিং শিফট পান সেক্ষেত্রে থার্ড সেমিস্টারে পাবেন ডে শিফট। অর্থাৎ শিফট নিয়ে কখনো ঝামেলা করার কোনো প্রয়োজন নেই, আপনার শিফট সবসময় চেঞ্জ হবে। আমাদের প্রথম শিফটে আবেদন করার জন্য একশো বাষট্টি টাকা লাগবে এবং একটি ছবি প্রয়োজন হবে। কিভাবে ছবি আপনারা আপনাদের ফোন দিয়ে করবেন, ছবির সাইজ কত হবে আমরা এ টু জেড আজকের এই ভিডিওতে দেখব। চলুন শুরু করা যাক। প্রথমেই আমাদের যে কোনো একটি ছবি আমরা ফোন থেকে ওপেন করে নিব। ওপেন করে নেয়ার পর ছবিটাকে আমরা ক্রপ করে নিব। আপনাদের ডিফল্ট যে ফোনের ক্রপ অপশনটি রয়েছে সেটাতে ক্লিক করে আপনারা ছবিটিকে ক্রপ করে নেবেন। ক্রপ করার পর আমরা গুগলে চলে আসব। গুগলে চলে এসে আমরা লিখব রিমুভ বিজি। তারপর প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে আমরা সেটিতে ক্লিক করব। সেটিতে ক্লিক করার পর আপলোড ইমেজ বাটনে ক্লিক করে আমরা আমাদের একটি ছবি আপলোড করব। ছবি আপলোড করার পর এখানে প্রসেস হচ্ছে রিমুভ হবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রিমুভ শেষ। তারপর আমরা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, প্লাস যে বাটনটি রয়েছে সেখানে ক্লিক করব। করার পর এখান থেকে যে কোনো একটি কালার দিব, আমরা এই কালারটি দিচ্ছি। তারপর ডানে ক্লিক করব। তারপর আমরা আবার গুগলে আসব। আসার পর এখানে সার্চ করব পিক রিসাইজার। আমরা পিক রিসাইজার লিখে সার্চ করে প্রথমের ওয়েবসাইটটি আমরা ওপেন করব। Drag and drop file click এখানে ক্লিক করব। করার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে আসলে আমাদের ছবিটি দেখা যাচ্ছে। এখান থেকে আমরা ফিফটি পার্সেন্ট স্মলার এই বাটনটিতে ক্লিক করব। করার পর কাস্টম সাইজে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে উইথ এবং হাইট দিতে হবে। উইথ এখানে আমরা দিব একশো বিশ পিক্সেল এবং হাইটে দেব একশো পঞ্চাশ পিক্সেল। তারপর যখন বাইরে আমরা একটা ক্লিক করব দেখতে পারবো ফাইনাল যে রেজাল্টটি সেটা হচ্ছে একশো বিশ ইন্টু দেড়শো। তারপর আমরা নিচের দিকে আসবো। আসার পর এখান থেকে ইমেজ ফরম্যাট যে বাটনটি আছে সেখানে ক্লিক করব। করার পর আমরা জেপিজিতে ক্লিক করব। তারপর I'm done resize my photo এই বাটনে আমরা ক্লিক করব। দেন এই অপশনটিতে আসলে আমরা সেভ টু ডিস্ক এই বাটনে ক্লিক করব। ক্লিক করলে আমাদের ছবিটি কিন্তু রিসাইজ হয়ে গেল। ওকে, আমাদের ছবি রেডি। এখন আমরা অ্যাপ্লাই প্রসেস শুরু করব। আমরা পিন কমেন্ট চেক করলেই আবেদন লিঙ্ক পেয়ে যাব। চলুন প্রসেস শুরু করা যাক।
প্রথমে আমরা এখানে চলে আসব। এখানে চলে আসার পর আবেদন নিশ্চিত ফি প্রদান করুন এই বাটনে আমরা ক্লিক করব। তারপর আমরা দেখতে পাচ্ছি আবেদন ফি ও নিশ্চয়ন ফি পদ্ধতি। প্রথমে হচ্ছে পেমেন্ট কোড। আমি আগেই বলেছি শিফটের জন্য আমাদের কোডের প্রয়োজন হবে, ডে শিফট অথবা মর্নিং শিফট, সেজন্য আমরা ক্লিক করব পেমেন্ট কোড বাটনে। ঠিক তারপরে আমরা দেখতে পাচ্ছি diploma engineering, diploma engineering, এরপরে দেখতে পাচ্ছি diploma engineering, তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছি আমরা ডিপ্লোমা ইন টেক্সটাইল। আরও এখানে অনেকগুলো ক্যাটাগরির জন্য আমরা কিন্তু কোড পাবো। আমরা যেহেতু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আবেদন করব সেহেতু আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য কোডটি নেব। আমি এখান থেকে সেকেন্ড শিফটের কোডটি নেব। আমরা যদি চাই আমরা কিন্তু প্রথম শিফটের কোডটাও কপি করে নিতে পারি। তো আমি এখান থেকে সেকেন্ড শিফটের কোডটি কপি করে নিলাম। নেয়ার পর আমরা বিকাশে চলে আসব। বিকাশে চলে আসার পর আমরা এডুকেশনাল ফি এই অপশনটি খুঁজে বের করে এখানে ক্লিক করব। তারপর আমরা খুঁজে বের করব bteb, বিটিইবিতে ক্লিক করব। করার পর এখান থেকে এই অপশনটি খুবই গুরুত্বপূর্ণ, যদি আপনারা এই অপশনটি না বোঝেন তাহলে আমাদের আবেদনটি কিন্তু সম্পূর্ণ হবে না। দেখুন, প্রথমেই আমি এখানে যে কোডটি বসিয়েছি সেটি হচ্ছে আমাদের শিফটের কোড, আমাদের সেকেন্ড শিফটের কোড। আমরা যদি প্রথম শিফট নিতাম তাহলে এখানে প্রথম শিফটের কোডটি থাকতো। তারপর আমরা দুই হাজার চব্বিশ সালে পাশ করেছি, দুই হাজার চব্বিশ সাল দিয়েছি। এরপর আমাদের বোর্ড হচ্ছে ঢাকা। আমরা কিন্তু ঢাকা বোর্ড থেকে পাশ করেছি। আপনাদের যদি বোর্ড অন্য কোনো হয়ে থাকে আপনারা সেই বোর্ডটি দিবেন। আপনি যদি চট্টগ্রাম বোর্ড থেকে পাশ করে থাকেন এখানে দিবেন চট্টগ্রাম, যদি রাজশাহী বোর্ড থেকে পাশ করে থাকেন এখানে দিবেন রাজশাহী। আমি যেহেতু ঢাকা বোর্ড থেকে পাশ করেছি আমি এখানে লিখে দিচ্ছি ঢাকা বোর্ড। তারপর আমাদের রোল নাম্বারটি দিব, দেওয়ার পর পে করতে এগিয়ে যান এই বাটনে ক্লিক করব। ওকে, এরপর যে অপশনটি এসেছে এখানে আমাদের নামটি মিলিয়ে নেব। আমাদের নামটি মেলানো হয়ে গেলে আমরা দেখতে পারবো এখানে একশো বাষট্টি টাকা আমরা পে করতেছি। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আমরা ট্যাপ করে ধরে থাকবো। ট্যাপ করে ধরে থাকার পর আমাদের পেমেন্টটি সাকসেস হয়ে যাবে। তারপর আমরা এগিন ওয়েবসাইটে ব্যাক করব। ওকে, এরপর আমরা দেখতে পাচ্ছি diploma ইন ইঞ্জিনিয়ারিং এই ক্যাটাগরিতে রয়েছে অ্যাপ্লাই নাও, এই বাটনে আমরা ক্লিক করব। চলে আসার পর আমাদের সকল ইনফরমেশন আমরা এখানে দিব, আমার রোল নাম্বার, আমার রেজ, আমার বোর্ড, পাসিং ইয়ার, আর যত কিছু প্রয়োজন হয় সব কিছু দেওয়ার পর আমরা ক্যাপচাটা ফিল আপ করবো। ক্যাপচাতে যা যা আছে এখানে সেগুলো আমরা ইনপুট করে দিব। দেওয়ার পর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। ওকে, নেক্সট বাটনে আমাদের ক্লিক করার পর আমাদের সকল ইনফরমেশন চলে আসবে। তারপর আমাদের ছবি আপলোড করতে হবে। আমি ভিডিওর শুরুতে দেখিয়েছি কিভাবে আমার ছবিটি আমি রেডি করেছি। সো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের হাইট লাগবে দেড়শো পিক্সেল, উইথ লাগবে একশো বিশ পিক্সেল এবং ইমেজ ফরম্যাট লাগবে জেপিজি এবং ছবির যে আমাদের সাইজটি রয়েছে সেটি লাগবে পঞ্চাশ কেবি। তো আমি চুজ ফাইলে ক্লিক করে আমার ছবিটি আমি এখান থেকে আপলোড করে দিচ্ছি। ওকে, এরপর আমরা সেভ নেক্সট বাটনে ক্লিক করব। সেভ নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে একটি কোড এসেছে, সিকিউরিটি কোড। এই কোডটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা এটা সেভ করে নিব। এগিন নেক্সট বাটনে ক্লিক করলে আমরা এই ইন্টারফেসটি আসলে আমরা অ্যাপ্লাই নাও যে বাটনটি রয়েছে সেখানে ক্লিক করব। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি সিলেক্ট প্রোগ্রাম, এখানে শুধুমাত্র diploma in engineering gov polytechnic এটি রয়েছে, কারণ আমরা শুধুমাত্র এটির জন্য পেমেন্ট করেছি। আমরা যদি টেক্সটাইল, এগ্রিকালচার অথবা অন্য কোনো ডিপার্টমেন্টের জন্য পেমেন্ট করতাম তাহলে আমরা এখানে সেগুলো দেখতে পারতাম। সো আমরা diploma in engineering gov polytechnic এই বাটনে ক্লিক করব। তারপর এখানে আমাদের যে ফর্মটি এসেছে এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। আমি যে পলিটেকনিকে পড়তে চাচ্ছি, অবশ্যই মাথায় রাখবেন আমরা যে বোর্ড থেকে পাশ করেছি এখানে সে বোর্ড দিতে হবে না। আমি যে প্রতিষ্ঠানে পড়তে চাচ্ছি সে প্রতিষ্ঠানের ডিস্ট্রিক্ট দিতে হবে, সে প্রতিষ্ঠানের নাম দিতে হবে। তো আমি এখান থেকে ডিস্ট্রিক্টে ক্লিক করে ঢাকা সিলেক্ট করে দিব। তারপর আমি সিলেক্ট ইনস্টিটিউটে ক্লিক করে ঢাকা পলিটেকনিক সিলেক্ট করে দিব। এরপরে শিফট অপশনটি চলে আসলে আমরা এখানে ক্লিক করে ডে শিফটে ক্লিক করব। আর একটা কথা বলে রাখি, আপনারা যদি দুই শিফটের জন্য আবেদন করেন তাহলে এখানে মর্নিং ডে দুটোই দেখতে পারবেন, আর আপনারা দুই শিফটেই কিন্তু আবেদন করতে পারবেন। তারপর সিলেক্ট টেকনোলজিতে ক্লিক করে আমরা এখানে টেকনোলজি সিলেক্ট করব। আপনারা এখানে যা খুশি মন টেকনোলজি সিলেক্ট করতে পারবেন। আমরা এখান থেকে কম্পিউটার টেকনোলজিটি সিলেক্ট করে দিচ্ছি। তারপর আমরা অ্যাড সিলেক্ট চয়েস এই বাটনে ক্লিক করব। এভাবে আমরা বিশটি পলিটেকনিকে চয়েস দিতে পারবো, তার সাথে বিশটি সাবজেক্টে। আমাদের যদি একটি সাবজেক্ট পছন্দ হয় তাহলে আমরা বিশটি ইনস্টিটিউটে একই সাবজেক্ট চয়েস দিব। আমরা যে পলিটেকনিকে পড়তে যাচ্ছি যদি অন্য কোনো সাবজেক্টেও হয় সে পলিটেকনিকে আমরা পড়ব, সেহেতু আমরা ওই পলিটেকনিকে সিলেক্ট করে বিভিন্ন সাবজেক্ট দিব। তো আমি যেহেতু ঢাকা পলিটেকনিকেই পড়বো, একে একে আমি ঢাকা পলিটেকনিকে বিভিন্ন সাবজেক্ট চয়েস দিয়ে দিচ্ছি। ওকে, এরপর আমরা দেখতে পারবো কোটা সিলেকশন। আমাদের যেহেতু কোনো কোটা নেই আমরা এই ঝামেলায় যাব না, এটাকে স্কিপ করে আমরা সাবমিট অ্যাপ্লিকেশন এই বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলভাবে হয়ে গেল। এখন যদি আমরা চাই আমরা যে আবেদনটি করলাম এই আবেদনটি তারিখ শেষ হওয়ার আগে পর্যন্ত আমরা চাইলে এই অ্যাপ্লিকেশনটি এডিট করে নিতে পারবো। আমাদের ওয়েবসাইটে লগ ইন করার জন্য আমরা যে কোডটি সেভ করে নিয়েছি সে কোডটি প্রয়োজন হবে। আমরা আগের ওয়েবসাইটে চলে আসব। আমরা যদি অ্যাপ্লিকেশন ফর্মে থাকি সেক্ষেত্রে আমরা অ্যাপ্লিকেশন লগ ইনে ক্লিক করব, আমাদের রোল দিব, বোর্ড দিব এবং পাশের সাল সিলেক্ট করাই থাকবে। এরপর আমাদের সিকিউরিটি কোডটি দিয়ে আমরা লগ ইনে ক্লিক করব। এরপর এই ইন্টারফেস আসলে আমরা সাইডের দিকে দেখতে পারবো diploma engineering গভর্নমেন্ট পলিটেকনিক, এই বাটনটিতে ক্লিক করব। করলে আমাদের আগের ইন্টারফেসটি নিয়ে আসবে। এখন চাইলে আমরা ডিলিট বাটনে ক্লিক করে ডিলিট করতে পারবো, ঠিক আগের মতোই অ্যাড করতে পারবো, যা খুশি মন তাই করতে পারবো। আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি সাবমিট অ্যাপ্লিকেশন যে বাটনটি রয়েছে সে বাটনটিতে ক্লিক করে আমরা কিন্তু আবার এডিট করে সেভ করতে পারবো। দেখুন আমাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশ ছয় দুই হাজার এখনও অনেক সময় রয়েছে। আজকে হচ্ছে চার ছয় দুই হাজার চব্বিশ। সো আমরা ভাবতে পারি যারা আমরা আগে আবেদন করব আগে চান্স পেয়ে যাব, বিষয়টা কিন্তু এমন না। আমাদের আবেদন যখন শেষ হয়ে যাবে ঠিক তখনই তাদের চয়েস কার্যক্রম শুরু হবে। সো টেনশন নেওয়ার কোনো কারণ নেই। আর আপনি কোন সাবজেক্ট নেবেন সেটি যদি জানতে চান, আই বাটনে একটি ভিডিও পাবেন, ক্লিক করে দেখে নিন আপনার জন্য কোন সাবজেক্টটি ভালো হবে। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন বেলটি অন করে দিতে ভুলবেন না, আর আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন।